সম্মানিত সুধী, যে যেখান থেকে দেখছেন সকলকেই আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। এ হচ্ছে হাসন রাজার মেমোরিয়াল মিউজিয়াম, দেখতেই পারছেন। চলুন আপনাদের ভিতরের পরিবেশটা দেখাই। ভিতরে কেমনটা হাসন রাজার, এই হচ্ছে ভিতরের পরিবেশ।
হরে বাউলা কে বানাইল হরে হাসন রাজা রে বাউলা, কে বানাইল রে বাউলা, কে বানাইল রে বাউলা, কে বানাইল রে হাসন রাজা রে বাউলা, কে বানাইল রে। বানাইলো বানাইলো বাউলা, তার নাম হইল মৌলা। এই কাটে আপনি সহ গাবাই না, পুরাটা ভিন্ন ব্যবস্থা আমি করতেছি। বানাইলো রে বাউলা, বানাইলো রে হাসন রাজা রে বাউলা। ওটা বেশি করে নেই, আমার যদি আমি এডিট করে আমি দিলে আমি আপলোড দিলাম।
যে কিসের বাড়ি, কিসের ঘর, কিসের জমিদারি, সঙ্গে সঙ্গীরা কেউই নাই, তোর কেবল একেশ্বরী।
এই সরি সরি, আমি আসলে আমি বাউলা কে বানাইল রে হাসন রাজা রে বাউলা, কে বানাইল রে বাউলা, কে বানাইল রে বাউলা, কে বানাইল রে হাসন রাজা রে বাউলা, কে বানাইল রে। বানাইলো বানাইলো বাউলা, তার নাম হই যে মৌলা। দেখিয়া তার রূপের ছোট, দেখিয়া তার রূপের ছোট, হাসন রাজা হইল আউলা, কে বানাইল রে, কে বানাইল রে হাসন রাজা রে বাউলা, কে বানাইল রে।
হাসন রাজা হইছে পাগল প্রাণ বন্ধের কারণে, হাসন রাজা হইছে পাগল প্রাণ বন্ধের কারণে। বন্ধু বিনে হাসন রাজা, বন্ধু বিনে হাসন রাজা অন্য নাহি মানে বাউলা কে বানাইল রে হাসন রাজা রে বাউলা কে বানাইল রে বাউলা কে বানাইল রে হাসন রাজা রে বাউলা কে বানাইল রে। হাসন রাজাই গাইছে গান হাতে তালি দিয়া, হাসন রাজাই গাইছে গান হাতে তালি দিয়া, সাক্ষাতে দাঁড়াইয়া শোনে, সাক্ষাতে দাঁড়াইয়া শোনে হাসন রাজার প্রিয়া বাউলা কে বানাইল রে বাউলা কে বানাইল রে হাসন রাজা রে বাউলা কে বানাইল রে বাউলা কে বানাইল রে হাসন রাজা রে বাউলা কে বানাইল রে।